নমস্কার বন্ধুরা, আমি আজকে কোনো রকম রেসিপি তো আনিনি, তো একটা কথা বলছি। শরীর খুব খারাপ, গলা শুনে বুঝতে পারছেন, আর প্রচণ্ড সর্দি কাশি হয়েছে এবং গলা দিয়ে কোনো রকম আওয়াজ বেরোনো, মানে আওয়াজ বেরোচ্ছিলই না, কিন্তু ক্যামেরাটা একটু হেজি হয়ে গেছে, কিছু মনে করবেন না। তো গলাটা প্রচণ্ড জ্বালা করছে, কিছু খেতেও পারছি না, আর প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। তো সেই জন্যে আমি রান্নাটা নিয়ে আসতে পারছি না। রান্নাটা একটা ধৈর্যের ব্যাপার, আর রান্না করলেই হলো না, তাতে নুন ঝাল সমস্ত কিছু ঠিক পরিমাণে দিতে হবে। আমার এতটাই শরীর খারাপ যে বাড়িতে মনে হয় হোম সার্ভিসে খেলেই বেশি ভালো হয়, কিন্তু সেটা সম্ভব নয়। আমি বাইরের খাবার খুব একটা ঠিক পছন্দ করি না। আর আরেকটা হচ্ছে, কালকে পুজো গেছে বাড়িতে, লক্ষ্মী গণেশ পুজো, আমাদের যেহেতু ব্যবসা আছে, তার সঙ্গে একটা সত্যনারায়ণ করেছিলাম। খুব চাপ পড়েছে নিজের ওপরে, সবাই এসছিল বাড়িতে, বাড়ির লোকজনেরা সব এসছিল, করেওছে। তো যাই হোক, পুজোর একটা ধকল, মানুষজন এসছে তার একটা ধকল, সবই আছে, সবই তোমরা বোঝো। তো চলো লক্ষ্মী গণেশটা দেখিয়ে দিই। আমার লক্ষ্মী গণেশ পুজো হয়েছে, এখানে নারায়ণের পট আছে, সত্যনারায়ণ হয়েছিল, এখন রাখতে হবে 3 দিন, সেই জন্য মোকামগুলো এখনো তোলা হয়নি, মোকামগুলো রয়েছে। ফ্রন্ট ক্যামেরাটা একটু গন্ডগোল করছে, একটু দোকানে দেখাতে হবে। আর আমার সব ভিডিও যেহেতু ফোনে, তাই ফোনের ওপর একটু চাপ পড়ে। একটুখানি কথা বলছি দেখো তোমাদের সাথে, আর শ্বাসকষ্টটা শুরু হয়ে গেছে। তো সেই কারণে আমি মানে আসতেই পারছি না তোমাদের সামনে, যে আসবো রান্না দেখাবো একটু, সেটা আর হচ্ছে না। ডাক্তারখানায় গেছিলাম, ওষুধ দিয়েছে, একটা ইনহেলার দিয়েছে, আর দিয়েছে অ্যান্টিবায়োটিক, সবই দিয়েছে। তো অ্যান্টিবায়োটিকটা খেয়ে একটু সুস্থ হয়েছি, তবে মানে শ্বাসকষ্টটা যাচ্ছে না, কাশিটাও রয়ে গেছে। ঘুমোবার সময় আমি ইনহেলার নিয়ে তারপরেতে শুই। অ্যালেক্স একটা সিরাপ আছে সুগার ফ্রি, তো সেই সিরাপটা খাচ্ছি। সেই সিরাপটা খেয়ে ইনহেলার নিয়ে শুলে রাত্রিটা কিছুটা ঘুমাতে পারছি। না হলে কালকে যেরকম ধরো আমি খাইনি, ওষুধ খেতে ভুলে গেছি, ওই সুগার ফ্রি সিরাপটা, ইনহেলারটাও নিলাম না, তো সেই কারণে রাত্রিবেলা খুব কষ্ট হয়েছে কালকে আমার। আর কাশি হলে তো তোমরা বোঝোই যে কি মারাত্মক কষ্ট। তো যাই হোক, আজকের মতো এটুকু। লক্ষ্মী গণেশ কেমন হয়েছে জানাবে। আগামী দিনে রান্নার ভিডিও আমি আবার নিয়ে আসবো। তো যদি ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে বলো, আমি ব্লগ চ্যানেলও তোমাদের দেখাবো।
আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের চ্যানেল SATADRUS kitchen টা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। রাখলাম, নমস্কার।